এইবার বলি, তেয়া গিলে আসে হাতে। এই যে বুড়িমা বসে আছে, সেইখানে আমার এক বুড়ো বাবা বসে আছে। আসতে শরীর বইছে না, শরীরে কষ্ট, শরীর বইছে না, তবু খোলে চাঁটিটা একবার কানে গেলে হয়, ও বাড়িতে থাকতে পারবে না, ঠিক চলে আসবে। কেন? হরিনামের নেশা যদি একবার আপনার মধ্যে ঢুকে যায়, পৃথিবীতে যত নেশা আছে আপনি ইচ্ছা করলে ত্যাগ করতে পারবেন, কিন্তু এ নেশা যদি একবার ভেতরে চলে যায়, ব্লাডে মিশে যায়, আস্তে আস্তে আপনার গোষ্ঠীটাকে টেনে আনবে, জীবনে ছাড়তে পারবেন না। তার প্রমাণ নেবেন? আপনারা তো শুনতে আসেন, এই কমিটির যারা প্রত্যেক বছর আয়োজন করে, মিটে যা, যেদিন মিটিং হবে, মিটে যাওয়ার পর কেউ না কেউ বলবে আমাকে আগামী বছর থেকে আর ডাকবি নি, আমি তোদের মধ্যে থাকবো নি। খেটেও মরবো, আবার কথাও শুনে মরবো, দরকার নেই। আবার দেখবেন আগামীবারে সবার আগে সেই দৌড়াচ্ছে, কিরে কবে কি হবে। কেন? হাম কমলি কো ছোড়েগা তা কমলি হামকো ছোড়েগা নেই। আপনি হরিনাম ছাড়তে চাইলে কি হবে, হরিনাম আপনাকে জীবনেও ছাড়বে না। প্রেম সে বলো চৈতন্য মহাপ্রভু কি। তাহলে বুঝে নেওয়া গেল বিশ্বকবির কথা, তেয়া গিলে আসে হাতে। এই গানটা প্রথম আমি গেয়েছিলাম বোলপুর শান্তিনিকেতনে। দিবসে সে ধন হারাইছি। ওমা, দিনের বেলা হারালাম, রাত্রিবেলা পেলাম। আমরা জানি রাতে যদি কোনো জিনিস হারিয়ে যায়, দিনের বেলা সূর্যের আলোয় খুঁজে পাওয়া যায়, কিন্তু এখানে বলছে দিনে হারালাম রাতে পেলাম, মানেটা তো বুঝলাম না। এইবার বলি, মানব জীবনের দিন কোনটা? যৌবনকাল। মানব জীবনের রাত কোনটা? বৃদ্ধকাল। আমরা যখন যৌবন থাকে তখন হরির কাছে যাই না। হরির কাছে কখন যাই? যখন বত্রিশটা রাত দুটো আছে, বৌমার গালাগালি, ছেলের মুখ ঝামটা, মন্দির দেখলেই চোখের জল ফেলি, ভগবান আমাকে তুলে নাও ঠাকুর, আমাকে তুলে নাও ঠাকুর। বিশ্বকবি দ্বিতীয় লাইনে পরিষ্কার করে দিলেন, বুড়ো বয়সে শুধু শুধু ভগবানের কাছে কাঁদলে কিছু হবে না। কেন? চোখে তো ভালো দেখতে পাবে না, ছানি ভর্তি। তখন না দেখিবে তারে পরশিবে না গো, তারি প্রাণে প্রাণ মেলে দিয়ে জাগো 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 কারায় কারায় লবে তারি বাণী, কুসুম ফুটিবে প্রাতে সুখী না চাহিলে
যারে পাওয়া যায়, না চাহিলে যারে পাওয়া যায়, লোকে না চাহিলে যারে পাওয়া যায়।
তাহলে বুঝে নেওয়া গেল তো কেন দাতার শিরোমণি আমার চৈতন্য মহাপ্রভুকে বলা হলো, সেটা প্রমাণ দিলাম। তাই না গরি? দাতা শিরোমণি গোরা বিশ্বম্ভর রায়,
দাতা শিরোমণি গোরা বিশ্বম্ভর রায়,
বলি জড় অন্ধ অতুর অবধি সবারে বিলায়,
জড় অন্ধ অতুর অবধি সবার বিলায়,
সুধাময় ভনে সবা ব্যাধি মুক্ত হইল,
ওগো সুধাময় ভনে সবার ব্যাধি মুক্ত হইল,
বলি করমের দোষেতে মোর ভোগ না ছুটিল,
করম দোষেতে মোর ভোগ না ছুটিল,
আমার হলোই বাকি রে,
আমার হলোই বাকি রে।
শুরুতে একটা আখরে দুটো মানে আপনাদের বুঝিয়েছিলাম, আবার গৌরচন্দ্রিকা শেষ করছি, একটা আখরে দুটো মানে বুঝে নিন। আমার হলো বাকি রে,
আমার হলো বাকি রে,
আমার হলো বাকি রে, হলো বাকি রে,
আমার হলোই বাকি রে, হলোই
এ জীবনে মানুষ হয়ে
হলোই বাকি রে,
নিতাই গৌর হরি বল,
হলোই বাকি রে,
হলোই বাকি রে,
হলোই বাকি রে,
ও কি ভোগ না ছুটিল রে, এ ও সুধাময় ভনে।
ভোগ না ছুটিল রে।
এতক্ষণ আমরা তত্ত্বরসামৃত জ্ঞান সিন্ধুনিরে অবগাহন করলাম। তাহলে সত্যযুগে বলি মহারাজ, ত্রেতা যুগে রাজা হরিশ্চন্দ্র। এবার তোমরা বলতে পারবে দ্বাপরে বলো? কর্ণ মহারাজ। লজ্জা পাবার কি আছে? এগুলো মনে রাখতে হবে। হিন্দু সনাতন ধর্মের মানুষ তোমরা। তোমাকে যদি বলে এই তোর সনাতন ধর্মে বলতো সত্যযুগে বড় দাতার নাম কি? বলি মহারাজ। এবার বলি সত্য তেতা দ্বাপরে যে তিনজন বড় দাতার নাম বললাম, এদের কাছে ভগবানকে যেতে হয়েছে, ছদ্মবেশ ধরে হাত পাততে হয়েছে, তবে দিয়েছে। না চাইলে পৃথিবীতে কেউ দেয়নি। সব থেকে তোমাদের আপনজন তোমাদের বর স্বামী। সকালবেলা উঠেই বান্ডিল দিয়ে দেয়, এই নাও জবার মা নাও, দেয়। কি বলবো দাদা, পাঁচবার চাইলে একবার দেয়, পাঁচশো চাইলে দুশো দিয়ে বলে ম্যানেজ করে নাও। সত্যি না মিথ্যে? তাহলে না চাইলে দেয় না। এইবার বলি স্বামীদের উদ্দেশ্যে, স্নান করে এসে আসন পেতে বসে একবার অন্তত বলতে হবে, কই গো শুনছ, খুব খিদে পেয়েছে, দাও না তাড়াতাড়ি। না চাইলে কেউ দেবে না পৃথিবীতে, একমাত্র চৈতন্য মহাপ্রভু না চাইতে অখিল ভুবন ভরি জনে জনে যাচি দেয়ল প্রেমধন। মূঢ়মতি অতি পতিত পাষণ্ডী প্রাণে না মারিল কারে, হরি নাম দিয়া জগত শোধিল যাচি গিয়া দাঁড়ে দাঁড়ে। তাহলে না চাইলে কেউ দেয় না। এই প্রসঙ্গে একটি গান আপনাদের শোনাই, বিশ্বকবি রবীন্দ্রনাথের। সখী না চাহিলে যারে পাওয়া যায়, না চাহিলে যারে পাওয়া যায়, সখী
না চাহিলে যারে পাওয়া যায়,
তে গিলে আসে হাতে, দিবসে সে দান হারায়েছি, আমি পেয়েছি আধার রাতে। সখী না চাহিলে যারে পাওয়া যায়। ওমায়রা, না চাহিলেও যার কাছে পাওয়া যায় সে হলো আমার চৈতন্য মহাপ্রভু। প্রেম সে বলো চৈতন্য মহাপ্রভু কি
জয়।
গৌর চন্দ্রিকার মাধ্যমে। এইবার সবাই মিলে চলুন মধুময় শ্রীধাম বৃন্দাবন। একটা ভজন গাইব, হিন্দি গাইব না বাংলা গাইব? বাংলা।
সবাই গাইবেন তো? চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
মন চলো যাই বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
মন চলো যাই বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
সেথায় যাবি প্রাণ জুড়াবি,
সেথায় যাবি প্রাণ জুড়াবি,
সেথায় যাবি প্রাণ জুড়াবি,
সেথায় যাবি প্রাণ জুড়াবি,
শান্ত হবে মন। চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন, কালিন্দী যমুনা জয় জয় মহাবন।
রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন, কালিন্দী যমুনা জয় জয় মহাবন।
কেশিঘাট বংশীবট দ্বাদশ কানন,
কেশিঘাট বংশীবট দ্বাদশ কানন।
কেশিঘাট বংশীবট দ্বাদশ কানন, যাহা সব লীলা কইল শ্রীনন্দ নন্দন।
কেশিঘাট বংশীবট দ্বাদশ কানন, যাহা সব লীলা কইল শ্রীনন্দ নন্দন।
শ্রীনন্দ যশোদা জয় জয় গোপগণ, শ্রীদামাদি সখা জয় ধেনু বৎসগণ।
শ্রীরামাদি সখা জয় ধেনু বৎসগণ।
ওমাইরা, জয় দিতে গেলে তো এইভাবে হবে না। আসতে গো, কি হয়েছে তোমাদের? হাই দেখ, জয় দিতে গেলে এরকম ভাবে হবে? কিভাবে দিতে হবে সঙ্গে সঙ্গে বলো। যারা জীবনে চৌরাশি কোষ বৃন্দাবন যাননি তাদের লাভ হয়ে যাবে। এখানে বসে চৌরাশি কোষ ধাম পরিক্রমা এবং সারা বৃন্দাবনে জয় দেওয়া হয়ে যাবে। খালি আমি যা বলবো বলতে পারলেই হবে। কেমন? জয় বৃষভানু জয় কীর্তিকা সুন্দরী, জয় জয় পূর্ণমাসী অভিরা নগরী।
জয় বৃষভানু জয় কীর্তিকা সুন্দরী, জয় জয় পূর্ণমাসী অবিরা নগরী। জয় বৃষভানু
জয় কীর্তিকা সুন্দরী,
পূর্ণমাসী অভিরানগরে।
জয় জয় গোপেশ্বর বৃন্দাবন মাঝ, জয় জয় কৃষ্ণ শাখা বটু দ্বিজরাজ।
জয় জয় গোপেশ্বর বৃন্দাবন মা, জয় জয় কৃষ্ণ শাখা বটু দ্বিজরা।
জয় রাম ঘাট জয় রোহিণী নন্দন,
জয় রাম ঘাট জয় রোহিণী নন্দন,
জয় জয় বৃন্দাবন বাসী যত জন।
জয় জয় বৃন্দাবন বাসী যত জন।
চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
বল মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন। চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
জয় জয় শ্রী রাধে। জয় দ্বিজ পত্নী জয় নাগ কন্যাগণ, ভক্তিতে যাহারা পাইল গোবিন্দ চরণ।
জয় দ্বিজ পত্নী জয় নাগ কন্যাগণ, ভক্তিতে যাহারা পাইল গোবিন্দ চরণ।
শ্রীরাসমণ্ডল জয় জয় রাধেশ্যাম, জয় জয় রাসলীলা সর্বমনোরম।
শ্রীরাসমণ্ডল জয় জয় রাধে শ্যাম, জয় জয় রাসলীলা সর্বমনোরম।
জয় জয় জল রস সর্বরস সার, পরকিয়া ভাবে যাহা ব্রজেতে প্রচার।
জয় জয় জল রস সর্বরস সার, পরকিয়া ভাবে যা রোদে দে প্রচার।
শ্রীজাহ্নবা পাদ পদ্ম করিয়া শরণ,
শ্রীজাহ্নবা পাদ পদ্ম করিয়া শরণ।
দীন কৃষ্ণ দাস গায়ে নাম সংকীর্তন।
দীন কৃষ্ণ দাস গায় নাম সংকীর্তন।
চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
চলো মন বৃন্দাবন
নিতাই গৌর হরি বল।
ভজ শ্রী রাধা রমন।
চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
হ্যাঁ, ও বাজনা বেশি হয়ে যায়, এই বাজনা কমিয়ে দাও। প্রেম সে বলো বৃন্দাবন ধাম কি, ধামেশ্বরী রাধা রানী কি, অষ্টসখী শিরোমণি রাধা রানী কি।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, তাহলে মধুময় শ্রীধাম বৃন্দাবন কে একটা হবে রাধা ভজন। রানী हमारी माँ
রাধে রাধে।
श्री रानी हमारी, बोलो बरसन वाले हमारी श्री राधा रानी हमारी। ওমাইরা, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডে তেত্রিশ কোটি দেবতা সবাই রাধা নাম করে। শুধু তাই নয়, ত্রিভুবন, স্বর্গ, মর্ত, পাতাল, তিন লোকন সে ন্যারি রাধা রানী হামার,
तीनों लोकन से प्यारी राधा रानी हमारी,
তিন লোকন সে ন্যারি রাধা রানী हमारी,
तीनों लोकन से प्यारी राधा रानी हमारी,
रानी हमारी महारानी हमारी,
रानी हमारी महारानी हमारी,
रानी हमारी महारानी हमारे,
रानी हमारी महारानी हमारी,
रानी हमारी महारानी हमारी,
बरसन वाले हमारी राधा रानी हमारी।
तीनों लोकन से प्यारी राधा रानी हमारी।
जय जय श्री राधे।
तीनों लोकन से प्यारी राधा रानी हमारी।
ब्रह्मा शंकर पार ना पावे,
ब्रह्मा शंकर पर न पाए,
जोगी मुनि ऋषि ध्यान लगावे।
योगी मुनि ऋषि ध्यान लगावे।
দেবতাদের রাজাকে, এই আসতে, দেবতাদের রাজা ইন্দ্র। বৃন্দাবনে গিয়ে কি করে জানো? ইন্দ্র ঝাঁট দেয়, ঝাঁট। ইন্দ্র করত বোহারি রাধা রানী हमारी।
तीनों लोकन से प्यारी राधा रानी हमारी,
तीनों लोकन से प्यारी राधा रानी हमारे।
জয় জয় শ্রী রাধে। ও মায়েরা, রাধা ভজন গাইতে গেলে বা শুনতে গেলে আপনাকে আত্মনিবেদন করতে হবে রাধারানীর চরণে, তাতে লাভ হবে। কিভাবে আত্মনিবেদন করবেন? বাড়িতে যদি সংস্কার চ্যানেল থাকে কেবিলে, ওইটা দেখবেন রাধা ভজনের সময় যারা শোনে তারা কি করে। এইভাবে সামনে হাতটা করে ওপরে তুলুন।
নিতাই গৌর হরি বল।
স্বর্গে সরি জগত কল্যাণী,
স্বর্গেশ্বরী জগত কল্যাণী,
স্বর্গে সরি জগত কল্যাণী,
স্বর্গেশ্বরী জগত কল্যাণী,
ভক্তি দেবী রাধা রানী,
ভক্তি দেবী রাধা রানী,
কভি नहीं रहता भुखारी राधा रानी हमारी।
तीनों लोकन से प्यारी राधा रानी हमारी।
लोकन से प्यारी राधा रानी हमारी।
वृंदावन में, गोकुल में, नंदगांव में, बरसाना में, दान गली में, मान गली में, कुंज गली में, श्वेतोद्वीप में, प्रेम सरोवर, कुसुम सरोवर, मानस गंगा, चकलेश्वर में, ऊंचा गांव में, हलता पहाड़ में, छप्पन कटोरा, जतीपुरा में, गोवर्धन में, दान गली में, मान गली में, कोसी घाट में, बंसी भट में, हितलेपन में, नंदगांव में, बरसाना में, रावल में, हितलेवन में, राधा कुंड में, श्याम कुंड में, सखी कुंड में, उदक कुंड में, नारद कुंड में, गोपी कुंड में, जतीपुरा में, गोवर्धन में, निकुंज वन में, द्वादश वन में, मोहावन में, ताल वन में, कमल वन में, मधुवन में, बेल वन में, what one में, वन में, वन में, निकुंज वन में, मधुवन में, निधुवन में।
राधे राधे, राधे राधे, राधे राधे, राधे राधे, जोर से बोलो, राधे राधे, राधे राधे, राधे राधे, राधे राधे,
काल सुबह, काल सुबह जब भी जबान खोले तो राधे राधे बोले। मालूम है हम जो बात बोली है सबसे मालूम है क्यों? काल सुबह जब भी जबान खोले तो राधे राधे बोले। प्रेम से बोलो
राधे राधे,
अरे जोर से बोलो, अरे बोलो ना जय जय श्री राधे।
श्याम मिला दे।
মধুময় শ্রীধাম বৃন্দাবন।